নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বৃষ রাশি, এর আগের ভিডিওতে আমি বৃষ রাশির বেশ পজিটিভ দিকগুলো আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে বৃষ রাশির এই পাঁচটি বড় ভুল স্বভাব আপনাদেরকে আজই ছাড়তে হবে এবং এখনই আপনাদেরকে ছাড়তে হবে, যেটা আপনাদের জীবনে উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি কিন্তু করছে। বৃষ রাশির আপনি যদি মানুষ হন, আপনার জন্য এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। এবং যদি আপনার বৃষ রাশি নাও হয়, আপনি এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে। দেখুন, বৃষ রাশি জোডিয়াকের দ্বিতীয়তম রাশি, এর মালিক শুক্র অর্থাৎ দৈত্যগুরু। বৃষ রাশি এমনি একটু এক কথায় ভোগী হয়ে থাকে, ভোগ ভোগী, এবং পাশাপাশি এরা একটু কল্পনা প্রবণ কিন্তু হয় বৃষ রাশি, এবং রোমান্টিক প্রকৃতির কিন্তু বৃষ রাশি হয়ে থাকে। রোমান্টিক প্রকৃতি, অর্থাৎ এর মধ্যে রোমান্টিকতা জিনিসটা কিন্তু বিশেষভাবে দেখা কিন্তু যায়। দেখুন, বৃষ রাশির প্রতীক হচ্ছে একটা ষাঁড়। দেখবেন বৃষ রাশির যে সিম্বলটা রয়েছে একটা ষাঁড়। ষাঁড়ের স্বভাবটা কি? অর্থাৎ ষাঁড় মানে একটু এরা কিন্তু মানে আরামপ্রিয়, এবং যেটা কাজ করব তো করব এবং যেটা নিব তো নিব, এই মানসিকতাটা কিন্তু থাকে। তো যেহেতু এর বৃষ রাশির প্রতীক হচ্ছে ষাঁড়, এখানে এই পাঁচটি যে নেগেটিভ জায়গা আপনাদেরকে বলবো, দেখবেন আপনার সঙ্গে হয়তো মিলতে বাধ্য। এই জায়গাগুলোকে যদি আপনারা এই মুহূর্তে ভিডিও শোনার পরে পরে যদি আপনারা ছেড়ে দিতে পারেন কি না, জীবনে আপনাদের উন্নতি হান্ড্রেড পারসেন্ট। প্রথম কথা হচ্ছে বৃষ রাশির যে কোনো কিছুতে লেজিনেস, অর্থাৎ যে কোনো কাজে লেজিনেস, অর্থাৎ যে কোনো কাজ করব, আচ্ছা করছি, ধীরে সুস্থে একটু আরাম প্রিয়। আমি বললাম যে এর রাশির অধিপতিকে শুক্র এবং তার প্রতীক দেখাচ্ছে ষাঁড়। ষাঁড়কে দেখবেন যে কোনো ক্ষেত্রে একটু ধীরে সুস্থে এরা কিন্তু যে কোনো কাজ করে। অর্থাৎ এইটাতে কি হয়, এই লেজিনেস থাকার জন্য কর্মক্ষেত্রে অনেকটাই এরা কিন্তু পিছিয়ে পড়ে।
দ্বিতীয় নম্বর পয়েন্ট বৃষ রাশি, যেটা বিশেষভাবে বৃষ রাশিকে সমস্যা সৃষ্টি করে, সেটা হচ্ছে কমফোর্ট জোনে থাকা। সেটা আপনার কর্মক্ষেত্রে হোক, সেটা আপনার প্রেমের ক্ষেত্রে হোক, আপনার রিলেশনের জায়গাতে হোক, আপনার বৈবাহিক জীবনে হোক, একটু কমফোর্ট জোনে এরা থেকে কিন্তু কাজ করতে চায়। কিন্তু বাস্তবতাটা কি জানেন, কমফোর্ট জোনে থেকে সব কিছু কিন্তু অ্যাচিভমেন্ট করা যায় না। কিন্তু এরা বাস্তবের সম্মুখীন হয় কবে জানেন? ফর্টি অর্থাৎ চল্লিশ বছরের বয়স থেকে এরা বাস্তবের সম্মুখীন কিন্তু হয়। তার আগে পর্যন্ত মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ বছর পর্যন্ত এরা একটু কমফোর্ট জোনে থাকতে পছন্দ করে, অর্থাৎ একটু নিজেকে গুছিয়ে নিজে একটু আরাম করে যে কোনো ক্ষেত্রে, সেটা আপনার রিলেশান হোক, প্রেম হোক, বিবাহ হোক, সম্পর্ক হোক, যে কোনো ক্ষেত্রে একটু কমফোর্ট জোনটা কিন্তু এদের খুব পছন্দ। তিন নম্বর পয়েন্ট, এরা এদের স্বপ্ন কিন্তু বড়, মানে এক কথায় এরা আকাশের চাঁদ পেতে চায় বৃষ রাশি, কিন্তু পরিশ্রমের জায়গাটা কিন্তু অনেকটাই কম। কারণ এরা একটু অলস প্রকৃতির হয়ে থাকে। বড় বড় স্বপ্ন, আমার ভালো বাড়ি হবে, আমার গাড়ি হবে, আমার প্রচুর সম্পত্তি হবে, আমি এই জায়গাতে বিশাল একটা পজিশানে থাকবো, আমি এই জায়গাতে রাজত্ব করব, আমার অধীনে এত লোক কাজ করবে, আমাকে সবাই স্যার স্যার বলবে, আমাকে একটা মানে সমাজের মধ্যে আমার একটা নাম যশ থাকবে। এই যে স্বপ্ন, প্রচুর অর্থ, প্রচুর ব্যাংক ব্যালেন্স, আমি বিদেশে যাব, বিদেশ ভ্রমণ করব, এই জায়গাগুলো কিন্তু বড় বড় স্বপ্ন কিন্তু এরা দেখে। কিন্তু আলটিমেটলি বড় স্বপ্ন দেখতে গেলে কি করতে হয় জানেন? আপনাকে সঠিক পরিকল্পনা, সঠিকভাবে পরিশ্রম আপনাকে কিন্তু করতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে যে জিনিসটা মাইনাস পয়েন্ট, এই যে আমি প্রথমে বললাম লেজিনেস এবং কমফোর্ট জোনে থাকা, এই লেজিনেস এবং কমফোর্ট জোনে থাকার জন্য এদের বড় স্বপ্নগুলো, ডিজায়ারগুলো কিন্তু ফুলফিলমেন্ট হয় না, এবং সেটার জন্য কিন্তু এরা মানসিক দিক থেকে আঘাত এরা কিন্তু প্রচুর পায়, অর্থাৎ হার্ট, হার্টে কিন্তু আঘাত হয়, হার্টলেস হয়ে যায়। মনে হয় যে না, আমার জীবনে মনে এত কষ্ট, কিন্তু কষ্টটা নিজেরাই কিন্তু তুলে নিয়ে আসছে নিজেদের অলসতা, কমফোর্ট জোন এর জন্য। এবং স্বপ্ন অবশ্যই দেখবেন, কিন্তু এমন স্বপ্ন দেখবেন যেটা আপনার সাথে বাস্তবায়িত হবে। অতিরিক্ত স্বপ্ন দেখলে সেই স্বপ্নগুলো কিন্তু আপনার হয়তো ফুলফিল না হতে পারে, যে জন্য আপনার মনো কষ্টটা আপনার কিন্তু ভুগবেন। প্রত্যাশা যে কোনো ক্ষেত্রে, সেটা আপনার সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, ভাইয়ের কাছ থেকে প্রত্যাশা পেতে অনেক করে, প্রেমের ক্ষেত্রে অনেক প্রত্যাশা করে, প্রেম বৈবাহিক জীবনে বিয়ে না হওয়ার আগে সেখানে অনেক কিছু প্রত্যাশা করে নেওয়া, প্রেমের জায়গাটা রিলেশন তৈরি হচ্ছে, সেখান থেকে অনেকটা প্রত্যাশা, বা একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হচ্ছে, সে সেখান থেকে আগে থেকে অনেকটা প্রত্যাশাটা চলে আসা। এই যে প্রত্যাশাগুলো যে রাখা, এই প্রত্যাশাগুলো কিন্তু অনেক সময় ফুলফিলমেন্ট হয় না বৃষ রাশির। এই যখনই ফুলফিলমেন্ট হয় না বৃষ রাশির, তখনই কিন্তু সমস্যাগুলো কিন্তু তৈরি করে বৃষ রাশি। লিখে রাখুন, আমি বলবো প্রত্যাশাটা অতিরিক্ত কোনো কিছু করবেন না, অতিরিক্ত প্রত্যাশা ছাড়ুন। সেটা আপনার কর্মজীবনে হতে পারে, আপনার ফ্যামিলি লাইফে হতে পারে, আপনার লাভ লাইফে হতে পারে, আপনার বৈবাহিক জীবনে হতে পারে, যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত প্রত্যাশা করা এটা কিন্তু অনেকটাই আপনার ক্ষেত্রে কিন্তু নেগেটিভ জায়গা। বৃষ রাশি এরা একটু আমি বললাম কল্পনা প্রবণ, যে কোনো কিছুতে একটু মানে একটা কল্পনা নেত্রে চলা, এই কল্পনা নেত্রে চলাটাই কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু নেগেটিভ জায়গা। আগে থেকে অনেক কিছু ভেবে নেওয়া, কল্পনার দ্বারা অনেক কিছু, ধরুন পঁচিশ বছর বয়স, চল্লিশ বছর বয়সে কোন কোন জায়গায় থাকবে, এরকম একটা কল্পনা নিয়ে আসা। কিন্তু প্ল্যানিং করে, কিন্তু সবাইকে কিন্তু জানায় না, নিজের মনের কথা কিন্তু নিজের মনের মধ্যে অনেক সময় বৃষ রাশি কিন্তু রেখে দেয়। কিন্তু এই যে আমি বলবো আপনার কল্পনা, কল্পনা নেত্র চলা এবং অতিরিক্ত মানে একটা মানে শুক্রের রাশি তো বিলাসিতা, বিলাসিতা, সুখ, এই জায়গাগুলো কিন্তু তৈরি করে। বিলাসিতার জায়গা, সুখের জায়গা এবং একটু হলো অলসতার জায়গা, এই জায়গাগুলো কিন্তু তৈরি করে। এবং পাশাপাশি এদের কল্পনা, কল্পনাটা এদের আকাশ কুসুম কল্পনা, যে জায়গাটাতে প্রত্যাশা পূরণ কিন্তু হতে পারে না, তখনই জীবনে অনেকটাই এরা ব্যাকফুটে চলে আসে। এবং বৃষ রাশি আমি বলবো আমি বলবো আপনারা কল্পনার নেত্র থেকে বেরিয়ে আসুন, বাস্তবটাকে আপনারা মেনে চলুন। বৃষ রাশি শুক্রের রাশি, শুক্র হচ্ছে ভোগ, ভৌতিক সুখ, এই জায়গাটা কিন্তু দেখে। আর যেহেতু এটা ষাঁড়, ষাঁড়ের প্রতীক, ষাঁড়ের যেহেতু প্রতীক, এরা একটু হলেও মানে যেটা আমি বুঝলাম সেটা আমি করব, অন্য কারো কোনো কথা আমি শুনবো না, যেটা আমার মাইন্ডে ঢুকে গেছে সেটা আমি করব। কিন্তু এদেরকে আবার কি একটা ভালো পয়েন্ট আছে জানেন, এদেরকে যদি বোঝানো যায় এরা কিন্তু অনেকটাই বোঝে, ভালো করে বোঝাতে হবে, মানে একটু রাগ জেদ করে বোঝালে কিন্তু এরা কিন্তু আরও উল্টো কাজ করে বৃষ রাশি। আমি খুব এই যে ভিডিওটা দিচ্ছি কিনা খুব রিসার্চ করে কিন্তু এই ভিডিওগুলো দেওয়া।
আমি বারোটি রাশির উপরে এই ভিডিওগুলো আমি শুরু করেছি, প্রত্যেকটি রাশির উপরে আমি দিচ্ছি প্রতিদিন। তো এই এটা অতিরিক্ত রিসার্চ করার পরে এই ভিডিওগুলো দিচ্ছি। তো দেখবেন বৃষ রাশির ক্ষেত্রে এই সম্ভাবনাগুলো কিন্তু অতিরিক্ত দেখা কিন্তু যায়। বৃষ রাশি বৃষ রাশি আমি বলবো ওভারঅল খুব ভালো, মন মানসিকতা খুব ভালো, এরা ডেভেলপমেন্ট। বৃষ রাশির ক্ষেত্রে কী বলুন তো, কিছু কিছু ক্ষেত্রে লাক ফ্যাক্টর এদের করে না, এই জন্য অনেক ক্ষেত্রে এরা পিছিয়ে পড়ে এবং মানসিক কষ্ট, মানসিক দুঃখ চলে আসে এবং অতিরিক্ত ট্রাস্ট জিনিসটা বৃষ রাশি থেকে কিন্তু বাদ দিতে হবে। কী উপায় করবেন আপনারা? মহাদেবের উপাসনা করুন, ওম নমঃ শিবায় যতদিক পাঠ করতে পারবেন, শুক্রের বীজমন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। নমস্কার।